সম্মানিত ভিউয়ার, দৈনিক ইনকিলাব পত্রিকার একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেয়ার করব আজ। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইবও করেননি, প্লিজ সাবস্ক্রাইবও করুন। যারা সাবস্ক্রাইবও করেছেন, ধন্যবাদ রইল। চলুন শুরু করা যাক। বাংলাদেশ ব্যাংকের দুই হাজার চব্বিশ সালের টেকসই ব্যাংক রেটিংয়ে যমুনা ব্যাংক শীর্ষ দশ তালিকায় স্থান অর্জন করেছে। এ নিয়ে টানা তৃতীয়বার যমুনা ব্যাংক দেশের শীর্ষ ব্যাংকের তালিকায় অবস্থান ধরে রাখল বলে প্রতিষ্ঠানের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। Travel guide. শনিবার তেইশ আগস্ট সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, যমুনা ব্যাংক টেকসই ও পরিবেশ বান্ধব অর্থায়ন, শক্তিশালী অর্থনৈতিক ভিত্তি, সেবার বিস্তৃতি এবং প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে গৃহীত বহুমুখী সামাজিক দায়বদ্ধতা কার্যক্রমের স্বীকৃতি হিসেবে বাংলাদেশ ব্যাংক কর্তৃক দুই হাজার চব্বিশ সালের শীর্ষ দশ টেকসই ব্যাংকের তালিকায় পরপর তৃতীয়বার স্থান করে নিয়েছে। বাংলাদেশ ব্যাংক আয়োজিত সাস্টেইনেবিলিটি রেটিং রিকগনিশন অনুষ্ঠানে যমুনা ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মির্জা ইলিয়াস উদ্দিন আহমদ এর হাতে সম্মাননাপত্র ও ক্রেস্ট তুলে দেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। এ সময় বাংলাদেশ ব্যাংকের deputy governor Nurun Nahar, sustainable finance ডিপার্টমেন্টের এস এফ ডি পরিচালক চৌধুরী লিয়াকত আলী, যমুনা ব্যাংকের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ প্রশান্ত সামির সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। কৃতজ্ঞতা প্রকাশ করে মির্জা ইলিয়াস বলেন, যমুনা ব্যাংকের গৃহীত টেকসই ও পরিবেশবান্ধব উদ্যোগগুলো শুধু সামাজিক দায়বদ্ধতার নিদর্শন নয়, বরং এগুলো আমাদের ব্যাংকের আর্থিক ভিত্তি সুদৃঢ় করার দিকেও একটি সুপরিকল্পিত কৌশল। যমুনা ব্যাংক মনে করে, এই রেটিং শুধু একটি স্বীকৃতি নয়, বরং আমাদের দায়িত্বশীল ও ভবিষ্যৎমুখী ব্যাংকিংয়ের প্রতিফলন।